কক্সবাজারে লেডি বাইকার দিয়ে ইয়াবা পাচার করান মিনহাজ। লেডি বাইকারদের ফ্রিতেই দেয়া হয় বাইক ও সুযোগ সুবিধা। চোরাই বাইক নিয়ে মিনহাজের মহড়ার ভিডিও ফাঁস। বিস্তারিত দেখুন কক্সবাজার থেকে খান মাইনুদ্দিনের পাঠানো পাঁচ পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের তৃতীয় পর্বে। কক্সবাজারের তরুণ ইয়াবা কারবারি ও চোরাই বাইক বিক্রি চক্রের মূল হোতা মিনহাজের চোরাই বাইক নিয়ে মহড়া দেওয়ার একটি ভিডিও এসেছে অগ্রযাত্রার হাতে। অতি সম্প্রতি অগ্রযাত্রার কাছে বিশেষ সূত্রে তথ্য আসে, সিলেটের জৈন্তাপুর সীমান্তের চোরাকারবারি ও ছাত্রলীগ নেতা মারজান কর্তৃক এসএ পরিবহন যোগে রয়্যাল এনফিল্ড ব্র্যান্ডের ভারত থেকে আনা একটি চোরাই বাইক সহ মোট দুইটি চোরাই বাইক কক্সবাজারের কুখ্যাত বাইক চোরাকারবারি ও মাদক কারবারি মিনহাজ ওরফে মিনাইয়ার কাছে যাবে। এসএ পরিবহনের কক্সবাজার অফিসে টানা কয়েকদিন নজরদারি করে জানা যায়, বাইক দুটি কৌশলে মিনহাজ নিজে রিসিভ না করে তার মাদক ও চোরাই গ্যাংয়ের দুই সদস্যকে দিয়ে রিসিভ করিয়েছে। কিন্তু গত তেরো মে অগ্রযাত্রার হাতে আসা একটি ভিডিওতে দেখা গেছে, মিনহাজ নিজেই চোরাই সেই রয়্যাল এনফিল্ড বাইকটি নিয়ে কক্সবাজারের একটি সড়কে মহড়া দিচ্ছেন। সাধারণত বৈধ বাইকে পেছনে নম্বর প্লেটে নম্বর বা অনটেস্ট কিংবা শোরুম পেপার লাগানো থাকলেও ইয়াবা কারবারি মিনহাজের চালানো ভিডিওর সেই বাইকটিতে কোনো নম্বর প্লেটই ছিল না। জানা গেছে, পরবর্তীতে মিনহাজ সেই বাইকটি কক্সবাজারের বাইরের এক ব্যক্তির কাছে কাগজপত্র বানিয়েই বিক্রি করেছেন। মূলত মিনহাজ বিভিন্ন চোরাই বাইক সংগ্রহ করে এনে কক্সবাজার বিআরটি এর কিছু অসাধু কর্মকর্তার সহযোগিতায় তা বৈধ বানিয়ে বিক্রি করেন বলে তথ্য রয়েছে। এছাড়া মিনহাজের বিরুদ্ধে লেডি বাইকার ব্যবহার করে ইয়াবা কারবারের চাঞ্চল্যকর তথ্য জানা গেছে অনুসন্ধানে। নাম প্রকাশে অনিচ্ছুক কক্সবাজারে মিনহাজের ইয়াবা ও চোরাই বাইক গ্যাংয়ের সাবেক দুই সদস্যের ভাষ্যমতে, মিনহাজের হাতে রয়েছে তিরিশ থেকে চল্লিশ জনের একটি লেডি বাইকার গ্রুপ। এসব লেডি বাইকারদের কারো পরিবারই সচ্ছল নয়। এমনকি খোঁজ নিয়ে জানা গেছে, মিনহাজের গ্রুপের লেডি বাইকাররা তেমন কোনো চাকরিও করেন না। কোনো বৈধ ইনকাম সোর্স না থাকার পরও এসব লেডি বাইকাররা ব্যবহার করেন পাঁচ থেকে ছয় লক্ষ টাকার দামি বাইক। মাসে দুই থেকে তিনবার কক্সবাজারে গিয়ে ওঠেন অভিজাত সব হোটেলে। সেখানে কয়েকদিন আরাম আয়েসে কাটিয়ে এসব লেডি বাইকাররা একযোগে কোনো এক রাতের বেলা, বিশেষ করে রাত এগারোটার পর কক্সবাজার থেকে রওনা হন। আর এখানেই মূল রহস্য। মূলত রাতের বেলা কক্সবাজার থেকে রওনা হবার পথে মিনহাজ এসব লেডি বাইকারদের বাইকের বিভিন্ন অংশে মাদকদ্রব্য ইয়াবা ঢুকিয়ে দেন। আর রাত্রিকালীন পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চেকপোস্টে নারী সদস্যরা না থাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুরুষ সদস্যরা উটকো ঝামেলা এড়াতে এসব লেডি বাইকারদের তল্লাশি করেন না।
সেই সুযোগে ইয়াবা নিয়ে অনেকটা নিশ্চিন্তেই গন্তব্যে পৌঁছে যায় মিনহাজের গ্যাংয়ের এসব লেডি বাইকাররা। আর ইয়াবা পরিবহনের এমন সুবিধার স্বার্থেই ইয়াবা ও বাইক চোরাকারবারি মিনহাজ বিভিন্ন দরিদ্র বা মধ্যবিত্ত পরিবারের উচ্ছৃঙ্খল তরুণীদের ফ্রিতে বাইক দিয়ে লেডি বাইকার বানান। এছাড়া কক্সবাজারে লেডি বাইকারদের ঘোরাঘুরি ও আরামায়েশের খরচও বহন করেন তিনি। ইয়াবার চালান পার করে দিতে পারলেও দেয়া হয় ভালো অঙ্কের পারিশ্রমিক। তবে মিনহাজের সবচেয়ে বড় বিশেষত্ব হলো ইয়াবা কারবার কিংবা বাইক চোরা কারবার, সকল বড় বড় অপকর্ম সে লোকবল দিয়ে করায়, নিজে কৌশলে আড়ালেই থেকে যায়। তবে সম্প্রতি মিনহাজের ইয়াবা ও বাইক চোরাকারবারি গ্যাং নিয়ে অগ্রযাত্রা করা দুই পর্বের অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর কক্সবাজার সহ সারা দেশে বেশ চাঞ্চল্য তৈরি হয়েছে। ওদিকে নিজের অপকর্ম এভাবে প্রকাশ হয়ে যাওয়ায় তরুণ ইয়াবা কারবারি মিনহাজ অগ্রযাত্রার তথ্যদাতা সন্দেহে আবির হোসেন নামে এক তরুণের ওপর হামলা চালিয়েছে। এছাড়া তার বাবাকে অপহরণ করে ভয়ভীতি প্রদর্শন, বাড়িঘরে হামলা এবং এলাকায় সন্ত্রাসী মহড়াও দিয়েছে। একই সাথে আবিরকে মেরে ফেলারও হুমকি দিয়েছে ইয়াবা কারবারি মিনহাজ। এ ঘটনায় কক্সবাজার সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী আবির হোসেন। এ ব্যাপারে কক্সবাজার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইলিয়াস খান অগ্রযাত্রাকে বলেন, অভিযোগটি পুলিশ তদন্ত করে দেখছে, তদন্ত শেষে ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের পরবর্তী পর্বে আমরা তুলে ধরব মিনহাজ কক্সবাজার বিআরটি এর কোন কোন দালাল এবং কর্মকর্তার মাধ্যমে চোরাই বাইক বৈধ বানান, তাদের পরিচয় ও কৌশল সম্পর্কে বিস্তারিত। চোখ রাখুন অগ্রযাত্রায়।